মিছিল করে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলাদেশে এনে ফাঁসি দেওয়ার দাবি জানাতে হবে। আজকে আমাদের ডক্টর ইউনূস স্যারকে গণ অধিকার পরিষদ থেকে স্পষ্ট ভাষা বলতে চাই, আপনার কাছে কতটি খুনের প্রমাণ থাকলে, কতটি খুনের প্রমাণ থাকলে, কতটি আয়নাঘরের উপস্থাপনা করলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। একদল হাতে ক্ষমতা যাওয়ার জন্য আগ্রহী গণ অধিকার স্পষ্ট বাণী, আগে রাষ্ট্র সংস্কার করতে হবে, তারপর নির্বাচন।
সংগ্রামী সুনামগঞ্জবাসী, আপনারা জানেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে হটানোর জন্য সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে সহমত পোষণ করে সুনামগঞ্জের সাধারণ ছাত্র জনতা এই রাজপথে আন্দোলনে মেতে উঠেছিল। স্বৈরাচার শেখ হাসিনা তার দোসর বাহিনী পুলিশ দিয়ে সুনামগঞ্জের সাধারণ শিক্ষার্থীর উপর নির্বিঘ্নে গুলি চালিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। আজকে এই সুনামগঞ্জের সাধারণ শিক্ষার্থী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই সাধারণ শিক্ষার্থীদের আজকে দেখার মতো মানুষ নাই, চিকিৎসা করার মতো মানুষ নাই। তাদের পরিবার কেমন ভাবে যাচ্ছে, তারা কে বেঁচে আছে কিনা এই খবর নেওয়ার মতো সুনামগঞ্জের মানুষ নাই। তাদেরকে আমরা তাদেরকে সরকারিভাবে সার্বিক সহযোগিতা করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ এবং পাঁচ দফা মিছিলে অংশগ্রহণকারী আমার সকল ভাইদের প্রতি আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন শহীদের রক্তের দাগ এখনো রাজপথ থেকে শুকায়নি। আপনারা জানেন হাজার হাজার আহত মানুষের কান্না এখনো চোখ থেকে শুকায়নি, কিন্তু খুনিরা এখনো সমারোহে ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেকটা খুনিকে আইনের আওতায় এনে ফাঁসির দড়িতে ঝুলানোর দাবি করছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। ভাই সাহেব, আপনারা জানেন আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সবসময় আন্দোলন সংগ্রামে দাঁড়িয়েছিলাম এবং আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমার ভাইদের রক্তের প্রতিশোধ যতক্ষণ পর্যন্ত না নেওয়া হয় আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে নিয়ে এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা? আমরা যতক্ষণ পর্যন্ত না ফ্যাসিবাদের বিচার সম্পূর্ণ হচ্ছে আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ। এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রী হুইপ যারা মিথ্যা নির্বাচন করেছে, দিনের ভোট রাতে দিয়েছে, তারা এখনো ট্যাংরা মাছের মতো সুর ভাসিয়ে সুনামগঞ্জে বাংলাদেশে হাঁটতেছে। তাদেরকে এসপি মহোদয়, প্রশাসন মহোদয়, বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তাদেরকে গ্রেপ্তার করে ওই হাসিনার আয়নাঘরে প্রেরণ করতে হবে। দ্রুত শেখ হাসিনার বাংলাদেশে এনে ফাঁসি দিতে হবে। আসসালামু আলাইকুম সংগ্রামী উপস্থিতি, আজকে সুনামগঞ্জ জেলা কর্তৃক গণ অধিকার কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই ছয় মাসে আপনারা যে আওয়ামী দূষণদের যে সকল এমপি মন্ত্রীদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি তাদেরকে এই জেল হাজতে জামাই আদর করে রাখা হচ্ছে। এসব ভিডিও অনলাইনে ভাইরাল হচ্ছে। এই পাঁচ দফা দাবি যদি বাস্তবায়ন না হয়, দুর্বল গতিতে আমরা সারা বাংলাদেশ গণ অধিকার পরিষদ দুর্বল গতিতে আন্দোলন করে তুলবো। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনামগঞ্জবাসী, আজ সারা বাংলাদেশে চৌষট্টি জেলা সহ জেলা মহানগর সহ প্রত্যেকটা জায়গায় আমাদের গণ অধিকার পরিষদের ডাকসুর সাবেক ভিপি, সুনামধন্য সভাপতি ভিপি নুরুল হক নূর ভাইয়ের নির্দেশে আজকে আমরা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। আমরা বলতে চাই, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। গণ অভ্যুত্থানে আহত নিহতদের ক্ষতিপূরণ, গণহত্যার বিচার সহ সামগ্রিক প্রেক্ষাপটে পাঁচ দফা দাবিতে আজকের দাবি পেশ করছি। পাঁচ দফা দাবি সমূহ হচ্ছে, এক নম্বর দাবি হচ্ছে জুলাই গণহত্যায় জড়িত বিদেশে পলাতক মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং বিচারক প্রক্রিয়ায় গণহত্যার সাথে জড়িতদের রাজনীতি নিষিদ্ধ করা। দ্বিতীয় দাবি হচ্ছে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত ষোলো বছরে গণতান্ত্রিক আন্দোলনে আহত, ক্ষতিগ্রস্ত ও শহীদদের সঠিক তালিকা তৈরি, ক্ষতিপূরণ এবং যথাযথ চিকিৎসা পুনর্বাসনের ব্যবস্থা করা। তৃতীয় দাবি হচ্ছে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিতে অভ্যুত্থানের অংশ জীবদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ও নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করা। চার দফা দাবি হচ্ছে ফেসিবাদের আমলে উন্নয়নের নামে লুটপাট, অর্থ পাচারে জড়িতদের সাথে জড়িতদের গ্রেফতার ও বিচার নিশ্চিত করে সম্পদ বাজেয়াপ্ত করা।
পাঁচ দফা দাবি হচ্ছে, বিগত শূন্য বছরে ফ্যাসিস্ট হাসিনার রেজিমে সংগঠিত গুম, খুন ও দুই হাজার চোদ্দ এবং আঠারো এবং চব্বিশ সালের ভুয়া নির্বাচনের সাথে জড়িতদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা। সম্মানিত সুনামগঞ্জবাসী,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, পাঁচ দফা কর্মসূচি মানতে হবে, মানতে হবে।
সম্মানিত সুনামগঞ্জবাসী, আপনারা ইতিমধ্যে জানেছেন আমাদের প্রশাসনে যারা আছে, বিগত কয়েকদিন আগে আমার সংগঠনের সাথে এসপি আনোয়ার হোসেন সাহেব আমাদেরকে একটা কটূক্তি করার কারণে উনাকে আজকে সুনামগঞ্জ থেকে বিতাড়িত করা হয়েছে। আমি বলতে চাই প্রশাসনের ভাইদেরকে, দল ছোট হতে পারে, যে কোনো দলের অধিকার আছে তার ন্যায্য অধিকার কথা বলা। আমরা চাই আগামীতে যে প্রশাসন ভাইয়েরা আমাদের প্রত্যেকটা দলকে সমানভাবে, সমান তালে, সমান চৌকে দেখতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি। আজকের কর্মসূচি এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।